জিয়াগঞ্জের সাম্প্রতিক কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে আজ জিয়াগঞ্জ থানার উদ্যোগে একটি শান্তি কমিটির মিটিং আয়োজন করা হয়। অতীতে কি হয়েছে সেই কথা আলোচনা বা নজর না দিয়ে ভবিষ্যতে তেমন কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই দিকে আলোকপাত করে আজ জিয়াগঞ্জ থানার উদ্যোগে এক পিসফুলি শান্তি কমিটির মিটিং ডাকা হয়। উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ থানার ভাওর ভক্ত আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস, এসডিপিও লালবাগ আইপিএস আকলকার রাকেশ মহাদেব, সিআই লালবাগ রবি মালাকার, ডিআইভিডি এসপি মোহাই মাইনুল হক, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, উপপৌরপিতা মলয় রায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ টাউন তৃণমূল সভাপতি অরুণ সাহা সহ জিয়াগঞ্জ আজিমগঞ্জ এলাকার রাজনৈতিক ও অরাজনৈতিক ছাড়াও ছিলেন জিয়াগঞ্জের প্রায় সকল বিশিষ্ট নাগরিক ব্যক্তিত্বজনেরা। এই শান্তি মিটিং এর মধ্য দিয়ে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা জানান, জিয়াগঞ্জ আজিমগঞ্জ আমাদের যুগ্ম শহর, যা যুগ যুগ ধরে সকল স্তরের মানুষ নিয়ে এক সম্প্রীতির শহর নামে খ্যাত। কিন্তু আজ কয়েকদিন ধরে বেশ কিছু মানুষের সমাজের ভালো মন্দ চিন্তা না করেই সামাজিক দায়বদ্ধতা হারিয়ে জিয়াগঞ্জের সম্প্রীতির বাঁধন ভাঙার চেষ্টা করছেন। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, ভুল চিন্তা ভাবনার মধ্য দিয়ে কোনো রকম কুরুচিকর প্রচার করা যাবে না, তাতে আমাদের অর্থাৎ জনগণের ক্ষতির একটা দিক। জিয়াগঞ্জে বহু সরকারি ও বেসরকারি স্কুল কলেজ রয়েছে, তাতে বাইরে থেকে ছাত্রছাত্রীরা নিজেদের ভবিষ্যৎ গড়ার জন্য জিয়াগঞ্জে আসেন। সম্প্রীতির শহর জিয়াগঞ্জে কোনো রকম কুরুচিকর মন্তব্য বা ঘটনা ঘটলে তাতে ব্যবসায়িক মহল থেকে স্কুল কলেজ প্রতিটিতেই প্রভাব পড়ে। তাই সকলে সমাজের দিক চিন্তা করে এমন কিছু করবেন না যাতে আমাদের প্রশাসনের দ্বারস্থ হতে হয়। অপরদিকে লালবাগ এসডিপিও আইপিএস আকলকার রাকেশ মহাদেব কড়াভাবেই সতর্ক বার্তা দিয়ে জনসাধারণ এবং সোশ্যাল মিডিয়া ও পোর্টাল চ্যানেলগুলির দিকে নজর দিয়ে বলেন, যারা দিক বিদিক চিন্তা ভাবনা না করে মানব সমাজে কুপ্রভাব পড়বে এমন কিছু পোস্ট করেছেন বা করছেন, তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে, সাথে আর্থিক জরিমানাও করা হবে তৎক্ষণাৎ। তেমন কোনো পরিস্থিতি ঘটলে জিয়াগঞ্জ পুলিশ প্রশাসন কড়াভাবে লাঠি হাতে দাঁড়িয়ে থাকবে সমাজের প্রহরী হিসেবে এবং দোষীদের অতি সত্বর পুলিশে হেফাজতে নিয়ে আইনি কার্য শুরু করা হবে। জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক জানান, জিয়াগঞ্জ একটি শান্তির শহর, যেখানে পৃথিবী বিখ্যাত গায়কের জন্মভূমি। তার নামের সাথে আমাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জের নাম জড়িয়ে, তাই এই সুনাম যেন কোনো মতেই নষ্ট না হয় সেদিকেও আমাদের প্রশাসন সদাই নজর রাখবেন। সাথে তিনি সকলের উদ্দেশ্যে বলেন, আপনারাই হচ্ছেন আমাদের শক্তিবল, তাই আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে সমাজ কল্যাণের জন্য কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটানো বা ঘটতে দেওয়া থেকে বিরত থাকতে হবে। সোশ্যাল মিডিয়া এবং কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে নজরে এলে তা নিজ নিজ দায়িত্ব নিয়ে প্রশাসনের নজরে আনতে হবে।